আজকে আমরা যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত শিব মন্দির, যা দক্ষিণ 24 পরগনার একটি অন্যতম তীর্থস্থান বাবা বড় কাছারি শিব মন্দির, যেখানে হাজার হাজার মানুষের ভিড় হয় প্রতিদিন বাবাকে দর্শন করার জন্য। এখানে আপনি অটো, টোটো বা ভ্যান পেয়ে যাবেন বাবা মন্দিরে যাওয়ার জন্য। ভাড়া পড়বে 10 টাকা করে। আপনারা বাসে বা ট্রেনে করে বাবা বড় কাছারি মন্দির সহজেই আসতে পারেন। শিয়ালদা স্টেশন থেকে মাত্র 10 টাকা টিকিট কেটে চলে আসুন বজবজ স্টেশনে এবং সেখান থেকে অটো ধরে চলে আসুন চড়িয়াল অটো স্ট্যান্ডে এবং চড়িয়াল থেকে অটো ধরে চলে আসুন বাবার কাছে। তাছাড়া আপনারা যে কোনো ডায়মন্ড হারবারে বাস ধরে চলে আসুন আমতলা এবং সেখান থেকে অটো করে চলে আসুন বাবার কাছে। আমরা এখন চলে এসেছি এই মন্দিরের পবিত্র স্থানে, যেটি দুধপুকুর নামে প্রচলিত আছে। এখানে প্রতিদিন হাজার হাজার পুণ্যার্থীরা আসেন বাবার কাছে তাদের মনোকামনা জানিয়ে বাবার মাথায় জল ঢালার জন্য। সবার বিশ্বাস এই পুকুরে স্নান করলে মন শরীর পবিত্র হয়ে যায়। তাই বাবাকে পুজো দেওয়ার আগে এই পবিত্র দুধ পুকুরে স্নান করে দুধ পুকুরে জল নিয়ে বাবার মাথায় ঢালে। 1740 থেকে 55 খ্রিস্টাব্দের মধ্যে মারাঠা বর্গীয়রা বাংলা আক্রমণ করেন। তাদের হাত থেকে বাঁচতে ওই অঞ্চলের মানুষজন শ্মশান সংলগ্ন জঙ্গলে আশ্রয় নেয়। কিছুকাল পর এক সাধু ব্যক্তি ওই শ্মশানে বসবাস করতে শুরু করেন। জঙ্গলের মানুষজন তাদের অসুবিধা নিয়ে সাধুর কাছে গেলে তারা নানাভাবে উপকৃত হতে থাকে। কিছুদিন পরে সেই সাধু ব্যক্তির মৃত্যু হলে স্থানীয়রা তার মরদেহ না পুড়িয়ে সেই শ্মশানে সমাধিত করে। পরে সেই সমাধিক্ষেত্র থেকে একটি অশ্বত্থ গাছ জন্মালে স্থানীয়রা অশ্বত্থ গাছের তলায় একটি শিবলিঙ্গ স্থাপন করে পূজা অর্চনা শুরু করেন।
এবং মানুষজন তাদের মনোকামনা জানালে তা বিস্ময়করভাবে পূরণ হতে থাকে। তাই আজও সেই বিশ্বাসের ওপর ভর করে হাজার হাজার মানুষ প্রতিদিন সেখানে ভিড় করেন এবং তাদের মনোকামনা লিখে মন্দিরে অশ্বত্থ গাছে বেঁধে দেন এবং মনোকামনা পূর্ণ হলে দণ্ডি গেঁথে পূজা অর্চনা করেন। এখানে শিশুদের মুন্ডন বা মুন্ডন সংস্কার অনুষ্ঠান যা পবিত্র বিশ্বাসের ওপর সম্পূর্ণ হয়। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওটাকে শেয়ার এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।